আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ আমি আমার ভিডিওতে কোরবানি কি, কোরবানির ইতিহাস, গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে তুলে ধরব। বন্ধুরা, আমাদের সমাজে কোরবানি সম্পর্কে আমরা সবাই পরিচিত। আমরা আমাদের মতো করে কিছু না কিছু অর্থ কোরবানি সম্পর্কে জেনে নিয়েছি। আজ আসেন আমরা একটু জানি পবিত্র আল কোরআনে কোরবানি সম্পর্কে কিভাবে বলা হয়েছে। পবিত্র আল কোরআনে সূরা আল কাউসারে বলা হয়েছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অর্থাৎ অতএব নবীকে উদ্দেশ্য করে মহান আল্লাহ পাক বলেছেন, আপনার রবের স্মরণে সালাত আদায় করুন ও তার সন্তুষ্টির জন্য কোরবানি করুন। এখানে নাহার বলতে কোরবানিকেই বোঝানো হয়েছে। আসলে নাহার শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নহর, বিশেষ নিয়মে জবাই বা জবাই করা, জবাই করে হত্যা করা বা প্রিয় বস্তু জবাই করে হত্যা বা ত্যাগ করা। বন্ধুরা, এবার আসুন আমরা কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস জেনে নিই। দুনিয়ায় মানব বসতি শুরু থেকেই কোরবানির প্রচলন শুরু হয়েছে। পৃথিবীর প্রথম মানুষ আমাদের আদিপিতা ও নবী হযরত আদম আলাইহিস সালামের প্রথম সন্তান কাবিল ছিল আল্লাহ তাআলা ও পিতামাতার অবাধ্য বা কাফের। কাবিলের ছোট ভাই হযরত আদম আলাইহিস সালামের দ্বিতীয় ছেলে হাবিল ছিল আল্লাহ ভীরু ও মুমিন। সে সময় আল্লাহ তাআলার হুকুমে জোড়া জোড়া সন্তান হতো, একজন পুত্র ও একজন কন্যা সন্তান। আল্লাহ তাআলার বিধান মতো প্রথম জোড়ার পুত্রের সাথে দ্বিতীয় জোড়ার কন্যার বিয়ে বৈধ ছিল। কাবিল আল্লাহ তাআলার বিধান মানতে রাজি ছিল না। সে চেয়েছিল তার জোড়া সুন্দরী বোনকেই সে বিয়ে করবে। শেষ পর্যন্ত তাদের দুজনকে কোরবানি পেশ করার নির্দেশ দেওয়া হলো আর বলা হলো, যার কোরবানি কবুল করা হবে সেই প্রথম জোড়া সুন্দরী বড় বোনকে বিয়ে করবে। এ ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে, তিনি নবীকে ঘোষণা করে বলেন, আপনি এদের কাছে আদমের দুই সন্তানের গল্পটি যথাযথভাবে শুনিয়ে দিন। এদের বলতে তিনি তার উম্মতকে বুঝিয়েছেন। গল্পটি ছিল এমন, যখন তারা দুজনে আল্লাহর নামে কোরবানি পেশ করলো, তখন তাদের মধ্যে একজনের অর্থাৎ হাবিলের কাছ থেকে কোরবানি কবুল করা হলো, আর একজনের অর্থাৎ কাবিলের কোরবানি কিছুতেই কবুল করা হলো না। যার কোরবানি কবুল করা হয়নি মানে কাবিল তখন বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। অর্থাৎ সে তার ছোট ভাই হাবিলকে হত্যা করতে চাইল। সে বলল, আল্লাহ তাআলা তো শুধু পরহেজগার লোকদের কাছ থেকে কুরবানি কবুল করে থাকেন। এই সে বলতে হাবিলের কথাই বোঝানো হয়েছে। সূরা আল মায়েদা পাঁচ থেকে সাতাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলার আইন অমান্য করার কারণেই পৃথিবীর ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড ঘটায় পিতামাতার অবাধ্য সন্তান আল্লাহর দ্বীনের শত্রু, দুনিয়ায় শয়তানের প্রথম শিকার কাফের কাবিল। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম আল্লাহর আইন, বিধান বা দ্বীন অমান্য করা আর মানুষ হত্যার ঘটনা ঘটালো আল্লাহর দ্বীনের শত্রু কাফের কাবিল। এটাই হচ্ছে নাস্তিক কাফের ও শয়তানের কাজ, যা আল কোরআনের সূরা আল মায়েদা সহ আরো কয়েকটি সূরায় উল্লেখ আছে। পৃথিবীতে কুরবানির ইতিহাস ও হত্যার ঘটনা মূলত এখান থেকেই শুরু হয়েছে।
আজকে মুসলিম সমাজে কোরবানির যে প্রচলন তা মূলত মুসলিম মিল্লাতের বা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দেখানো পথ বা সুন্নাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শতবর্ষ বয়সের পর আল্লাহ তাআলা তাকে যে সন্তান দান করেছিলেন, তিনি আল্লাহ তাআলা কর্তৃক আদিষ্ট হয়ে তার কলিজার টুকরা হযরত ইসমাইল আলাইহিস সালামের কুরবানির সূত্র ধরে আজও আমাদের মাঝে কুরবানি প্রচলিত আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির সূত্রপাত কিভাবে হয়েছিল, আসুন আমরা এখন তা জেনে নিই। মুসলিম মিল্লাতের বা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ ও তার সাঙ্গপাঙ্গের অত্যাচারে আল্লাহ তাআলার নির্দেশে তার স্ত্রী হযরত সারাকে সাথে নিয়ে শাম দেশ বা ইরাকে হিজরত করলেন। দুর্ভাগ্যক্রমে সেখানকার বাদশা ছিল জালিম ও ভীষণ বদলোক। বাদশার লোকেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার সুন্দরী স্ত্রী হযরত সারার আগমনের সংবাদ বাদশার দরবারে পৌঁছে দিলে বাদশা তাদেরকে ধরে নিয়ে আসতে বললেন। বাদশার লোকেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার স্ত্রী সারাকে বাদশার দরবারে হাজির করে। বাদশা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জানতে চায় তার স্ত্রী লোকটি কে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন স্ত্রী বললে হয়তো তাকে মেরে ফেলতে পারে, তাই তিনি বললেন সে আমার দিনী বোন। বাদশা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বন্দী করে আর হযরত সারাকে বাদশার বদ স্বভাব চরিতার্থ করার জন্য রেখে দেয়। বাদশার কুপ্রস্তাবে হযরত সারা রাজি না হলে বাদশা তাকে হত্যার হুমকি দেয়। অতঃপর হযরত সারা দুই রাকাত সালাত আদায় করার অনুমতি চাইলে বাদশা তাকে সালাত আদায় করার ব্যবস্থা করে দেয়। হযরত সারা সালাত শেষে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন যেন আল্লাহ তাআলা তার সতীত্ব রক্ষা করেন। এর মধ্যে বাদশা অত্যন্ত অসুস্থ ও দুর্বল হয়ে পড়ে। অবস্থা খারাপ দেখে আর বাদশার মৃত্যুর কথা লোকেরা যেন জানতে যদি জেনে যায় তখন কি হবে সেটা ভেবে হযরত সারা বাদশার সুস্থতার জন্য দোয়া করে। একে একে তিনি তিনবার একই ঘটনার সম্মুখীন হলে বাদশা হযরত সারার কাছে ক্ষমা প্রার্থনা করে। হযরত সারার সতীত্ব দেখে আর এক সতী নারী হযরত হাজেরাকে তার দাসী হিসেবে দিয়ে বাদশা তাদেরকে বিদায় করে দেয়। হযরত সারা ও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুক্ত হয়ে সেদেশে বসবাস শুরু করেন। হযরত সারা তার দাসী হযরত হাজেরাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিয়ে দিয়ে দেন, কারণ হযরত সারার বয়স তখন নব্বই বছর আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন একশো বছর। তাদের বিয়ের দীর্ঘ সময় পার হলেও তখনও হযরত সারা মা হতে পারেননি। কি কষ্টের, তাই না? তিনি ভাবলেন শেষ বয়সে যদি আল্লাহ তাআলা মেহেরবানি করে তার স্বামী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কোনো সন্তান দান করেন তাহলে খুব ভালোই হতো। আল্লাহ তাআলার মেহেরবানিতে এই হযরত হাজেরার গর্ভে হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্মের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হযরত হাজেরা ও কলিজার টুকরা ছেলেকে আল্লাহ তাআলার নির্দেশে কাবা ঘরের নিকটবর্তী সাফা ও মারওয়া পাহাড়ের পাদদেশে নির্জন স্থানে সামান্য খেজুর আর এক মশক পানি সব রেখে আসেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাদের এই অবস্থায় রেখে স্থান ত্যাগ করেছিলেন, তখন হযরত হাজেরা প্রশ্ন করেছিলেন, স্বামী, আপনি আমাদের এই নির্জন স্থানে রেখে চলে যাচ্ছেন। হযরত ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম ক্ষীণ কণ্ঠে জবাব দিয়েছিলেন, হ্যাঁ গো। আবারও হযরত হাজেরা প্রশ্ন করলেন, এটা কি আল্লাহ তাআলার নির্দেশ? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবারও জবাব দিয়েছিলেন, হ্যাঁ, এটাই আল্লাহর নির্দেশ। হযরত হাজেরা আল্লাহ তাআলার উপর ভরসা করে তার শিশু সন্তানকে নিয়ে সেখানে অবস্থান করলেন। সে সময় কাবাঘরের তেমন কোনো চিহ্ন ছিল না। কাবাঘরের ভিটিটি জমিন থেকে বেশ উঁচু ছিল। বৃষ্টির পানিতে সৃষ্ট বন্যায় চারপাশ ভেঙে গিয়েছিল। হযরত হাজেরা ও তার সন্তানের খাদ্য ও পানীয় যখন শেষ হয়ে গেল, হাজেরা তখন খাদ্য ও পানির সন্ধানে সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি শুরু করেন। যখন নিরাশ হয়ে ফিরেছিলেন, তখন একটি আওয়াজ শুনতে পান। হাজেরা বলেন, কে আছো? আমি তোমার আওয়াজ শুনতে পাচ্ছি যে, সম্ভব হলে তুমি আমাকে আল্লাহর ওয়াস্তে একটু সাহায্য করো ভাই। হঠাৎ তিনি তার শিশু পুত্র ইসমাইল আলাইহিস সালামের কাছে একজন লোক, যিনি কিনা ফেরেশতা ছিলেন, তাকে দেখতে পেলেন। সে ফেরেশতা তার পায়ে গোড়ালি অথবা ডানা দ্বারা জমিনে আঘাত করল, অথবা হযরত ইসমাইল আলাইহিস সালামের কান্নাজনিত পায়ের গোড়ালির ঘর্ষণে নিচ থেকে পানির ফোয়ারা প্রবাহিত হতে লাগলো। এ সেই ফোয়ারা বা কূপ যা বর্তমান জমজম কূপ নামে সারা বিশ্বের মুসলিমদের কাছে পরিচিত। সুপেয় পানি হিসেবে পান করে পরিতৃপ্ত হন মুসলমানরা। তাও কাবাকে কেন্দ্র করে হযরত ইসমাইল আলাইহিস সালাম এর উসিলায় ও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উসিলায় এটি আল্লাহ তাআলার করুণার সৃষ্টি। হাজেরা তার মশক পূর্ণ করে নিলেন আর নিজেও তৃপ্তির সাথে পানি পান করলেন। এতে হযরত হাজেরার ক্ষুধা নিবারণ হলো ও তার শিশু পুত্রের জন্য প্রয়োজনীয় দুধের ব্যবস্থাও হলো। হযরত হাজেরার সাফা ও মারওয়া পাহাড়ে ক্রমাগত সাতবার দৌড়াদৌড়ি করার কারণে সেই ঘটনাকে কেন্দ্র করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ ও উমরা পালনকারীদের জন্য সাফা মারওয়া পাহাড়ে সাতবার দৌড়াদৌড়ি করার বিধান জারি করলেন। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই সাফা ও মারওয়া পাহাড় দুটো আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে অন্যতম। অতএব যদি তোমাদের মধ্যে কোনো এক লোক বা কোনো লোক হজ বা উমরা আদায় করার ইরাদা করে, তার জন্য এই উভয় পাহাড়ের মাঝে তাওয়াফ বা দৌড়ানো করার দোষের কোনো কিছু না। কেননা যদি কোনো ব্যক্তির অন্তরে নিষ্ঠার সাথে কোনো ভালো কাজ থেকে থাকে বা করার উদ্দেশ্য থেকে থাকে, তাহলে তারা যেন জেনে রাখে বা সে যেন জেনে রাখে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা কৃতজ্ঞতা পরায়ণ ও প্রভূত জ্ঞানের অধিকারী। সূরা আল বাকারার দুই থেকে একশো আটান্ন নম্বর আয়াতের মধ্যে আছে। হযরত ইসমাইল আলাইহিস সালামের হাঁটা চলা যখন বয়স ও খেলাধুলা করার যখন বয়স, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর স্বপ্নে আদেশ করলেন, তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে আদিষ্ট হয়ে দশটি উট কুরবানি করলেন। পুনরায় তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম আবারও একশোটি উট কুরবানি করলেন। আবারও তিনি একই স্বপ্ন দেখে ভাবলেন, আমার কাছে তো এই মুহূর্তে আমার কলিজার টুকরা প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাম ছাড়া আর তেমন তো কোনো প্রিয় বস্তু নেই। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একজন ধৈর্যশীল পুত্র সন্তানের সুসংবাদ দান করলাম। সে যখন পিতার সাথে হাঁটা চলার উপযোগী হলো, তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করেছি, সুতরাং তোমার মতামত কি? সে হযরত ইসমাইল আলাইহিস সালামকে উদ্দেশ্য করে আরো বললেন, হে আমার পিতা, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন তা পালন করুন। আপনি আমাকে আল্লাহ মেহেরবানিতে ধৈর্যশীলদের মধ্যে একজন হিসেবে পাবেন। অতঃপর যখন তারা দুজন একমত হলো আর আল্লাহ তাআলার ইচ্ছার সামনে আত্মসমর্পণ করলো এবং ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য কাত করে শুয়ে দিলেন, তখন আমি অর্থাৎ মহান আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিমকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যে রূপ দিয়েছ। নিশ্চয়ই এটা ছিল ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামের জন্য একটি পরীক্ষা মাত্র। অতঃপর আমি ইব্রাহিমকে দান করলাম একটি মহাকুরবানির পশু। অনাগত মানুষের জন্য এই বিধান অর্থাৎ এই কোরবানির বিধান চালু রেখে তার স্মরণ আমি অব্যাহত রেখে দিলাম। শান্তি বর্ষিত হোক ইব্রাহিমের উপর। আমি এভাবেই সৎপরায়ণ ব্যক্তিদের এবং যারা ভালো এবং যারা আমার উপরে ভরসা করে তাদের প্রতিদান দিয়ে থাকি। সূরা আল আস-সাফফাত একশো এক থেকে একশো নয় নম্বর আয়াত। বন্ধুরা, এবার আমরা কোরবানির তাৎপর্য গুরুত্ব সম্পর্কে জানব। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কতিপয় সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কোরবানি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরবানি মুসলিম মিল্লাতের বা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। তারা আবারও প্রশ্ন করলেন, এর মধ্যে আমাদের জন্য কি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরবানির পশুর প্রতিটা পশমের বিনিময়ে একটি করে নেকি আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা বললেন, ভেড়ার তো অসংখ্য পশম আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভেড়ার প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে যদি তা খালেস নিয়তে কোরবানি করা হয়। ইবনে মাজাহ শরীফ থেকে নেওয়া। আবু দাউদ শরীফের একটি হাদিসে আরো আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে মর্যাদার দিন হচ্ছে কোরবানির দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা, কোরবানি থেকে আমরা তাহলে কি শিক্ষা নিলাম? কোরবানি কোনো চাপ বা জবরদস্তির বিষয় নয়। মানুষ স্বেচ্ছায় তার প্রতিপালকের সন্তুষ্টি অর্জনের আশায় সবচেয়ে প্রিয় বস্তু ত্যাগ করার মানসিকতা সৃষ্টি করে, এটাই কোরবানি। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধুমাত্র স্বপ্নে দেখেছেন তোমার প্রিয় বস্তু আল্লাহর কাছে কোরবানি করো, আর অমনি তিনি তার আদরের একমাত্র সন্তান একশো বছর পরে জন্ম নেওয়া তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত করে ফেললেন। পৃথিবীতে মানুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় বস্তুর মধ্যে অর্থ সম্পদ বা টাকা কড়ি আর সন্তান অন্যতম। এই অর্থ সম্পদের মোহ ত্যাগের এই মানসিকতা সৃষ্টি করাই হচ্ছে কোরবানির শিক্ষা। কোরবানি আমাদের ঈমান ও তাকওয়া বৃদ্ধি করে ও পরকালের প্রতি আগ্রহ সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন, হে লোক সকল, তোমরা ত্রুটিমুক্ত ও উত্তম প্রাণী কোরবানি করো, কারণ কোরবানির এই পশুগুলো হবে তোমাদের জান্নাতে যাওয়ার বাহন। বাইহাকি, বাইহাকি থেকে এটি নেওয়া হয়েছে। বন্ধুরা, এতক্ষণ তো অনেক আলোচনা করলাম, সব আলোচনা শেষে এতটুকু আমরা বলতে পারি, কোরবানি সচ্ছল সব মুসলমানের উপর ওয়াজিব। এটা কিন্তু সুন্নত নয়, ওয়াজিব। কোরবানির গোশতের উপর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব মিসকিন ও মুসাফিরের সকলের হক আছে। খেয়াল রাখতে হবে সমাজের কোনো একজন ব্যক্তিও যেন কোরবানির গোশত থেকে বঞ্চিত না হয়, যদি সে হকদার হয়। কিন্তু কোরবানির চামড়া শুধুমাত্র জাকাতের হকদারদেরই হক। আমরা এভাবেই কোরবানি পালন করব, আমরা এভাবেই আল্লাহর নৈকট্য আদায় করব, আমরা এভাবেই কোরবানির মাহাত্ম্য আমাদের মাঝে চর্চা করব। আল্লাহ সকলকে আমাদের কোরবানি করার মতো তৌফিক দান করুন। আল্লাহ সকল আমাদের কোরবানিকে কবুল করুন। হে আল্লাহ, আপনি আমাদের কোরবানিকে কবুল করুন। খোদা কবুল করুন, খোদা কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।